ওই জন্য তো কেউ ভিড়তে পারতেছে না, হে সমস্যা ওই জায়গায়।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দাদপুর নামক একটি গ্রামে। গত 3 দিন আগে এখানে একটা অগ্নিকাণ্ড হয়, আগুন লাগে। সামান্য একটা কয়েলের থেকে আগুন লেগে দেখেন পুরো বাড়িটা একদম পুড়ে শেষ হয়ে গেছে। এই পরিবারের যারা সদস্য তাদের সাথে কথা বলবো, তার আগে আপনাদেরকে আমি একটু দেখাই যে কাঁচা ঘরই ছিল, নিচে হচ্ছে মেঝেটা পাকা করা না, মাটির যে ডোয়া বলে গ্রামের ভাষায় সেটা। খুঁটিগুলো সিমেন্টের থাকার কারণে এইগুলো শুধুমাত্র দেখা যাচ্ছে, বাঁশের খুঁটি হলে হয়তোবা সেগুলোও পুড়ে একদম শেষ হয়ে যেত। ঘরের মধ্যে একটা বাক্স ছিল, যেটা এখানে এই যে দেখতে পাচ্ছি, বাক্সটা আগুনে পুড়ে একদম বাঁকা হয়ে গেছে। এই পাশে একটা মনিটর দেখতে পাচ্ছি, এটাও পুড়ে গেছে। আর কাপড় চোপড় যেগুলো ছিল সেগুলো তো একদমই শেষ। দেখেন সামান্য একটা কয়েলের আগুন থেকে কত বড় একটা ক্ষতি ওনাদের হয়ে গেল। যাদের হয়েছে তারাই বুঝতে পারতেছেন যে কতটা কষ্টের। তিল তিল করে একটা সংসার মানুষ গোছায়, সেটা যদি এক নিমিষের মধ্যে পুড়ে শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম লতিফ।
লতিফ। এটা আপনার স্ত্রী, তাই তো?
হ্যাঁ, জি।
আপনারা কি বাড়িতে ছিলেন যখন আগুনটা লাগে, নাকি বাইরে ছিলেন?
আগুনটা লাগলি পরে আমি বাড়িতে ছিলাম না।
কোথায় গেছিলেন?
কোথায় গেছিলাম, এই আমার বৌমাও বাড়িতে নেই, বৌমা থাকলে তো হইতোই না। আমি ওই যে আমার মেয়ে ওই যে ওই পাশের বাড়ি থাকে, ইফতারি নিতে গেছিলাম। আর গরু লাত্তি মারেছে, হয়, আর ওই আগুনটা কীভাবে চলে গেছে আর খেয়াল করতে পারিনি।
ইফতারি করার জন্য গেছিলেন।
তারপর জুমকি গেছিল আগুন।
আপনি ছিলেন বাড়িতে?
আমি ছিলাম আর কি, মানে আগুন ধরার ঘর পুড়ে যাওয়ার পরে আমি এসে হাজির হয়েছি, আমি টের পাইছিলাম না।
আশেপাশে কোথাও ছিলেন?
হ্যাঁ, আশেপাশে ছিলাম।
তাহলে কয়েলটা হচ্ছে গরুর পায়ে লেগে
হ্যাঁ
হ্যাঁ, জি।
হয়তো কোনো একটা পাটশোলার সাথে বা কোনো একটা
হ্যাঁ,
হ্যাঁ,
খড়ির সাথে বা পাতার সাথে আগুন লাগে, ওইখান থেকে ঘরে লাগে, এরকম।
হ্যাঁ, জি, জি।
আশেপাশের মানুষজন কি সঙ্গে সঙ্গে টের পায়নি?
হ্যাঁ, আশেপাশের লোকজন এসে সারি পরে লাস্টে এইডি ওই আশেপাশে ধরে যাবি, তখন মানে এডি যা হয়েছে হয়ে গেছে যাচ্ছে, ওইটি মানে বাঁচানোর জন্য সম্পূর্ণ সব।
কারেন্ট ছিলি ঘরে, বুঝছেন?
আপনারা কোন ঘরে থাকেন?
আমরা থাকি এই ঘরে।
এটা আপনার ছেলের ঘর?
হ্যাঁ, এটা ছেলে বৌমা।
আপনার ছেলে এখন কোথায়, কাজে গেছে নাকি?
এখন ওই আমার বৌমার অসুখ, ওই বাচ্চারও অসুখ, আনতে গেছে শ্বশুর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। এদিকে ঘর পুড়ে গেছে, ওদিকে আবার আপনার ছেলের বউ মেয়ে অসুস্থ।
মানে আজকে গেছে, হ্যাঁ,
হ্যাঁ,
ও, এই ঘরটাতে এখন আপনারা
আজকে অসুখ।
এই ঘরটা হ্যাঁ,
অস্থায়ীভাবে থাকতেছেন নাকি?
হ্যাঁ, এখন এভাবে এখন কোনো মতন নাই।
এই পাশটাতে যে বেড়াটা দেখলাম, এগুলাও মানে পুড়ে যাওয়া টিন দিয়ে আপনারা করে রাখছেন, তাই তো? এই বেড়াগুলো কি আপনারা ওই দিনে লাগাই দিচ্ছেন না পরে?
পরের দিন লাগে, পরের দিন থাকা তো লাগে।
পরের দিন, মানে থাকা তো লাগবে, তাই না? ঘরে তো থাকার পরিবেশ করতে হবে।
হ্যাঁ, জি,
তাহলে এখন আপনাদের থাকার ব্যবস্থা কিভাবে কি? চারজন মানুষ তো আপনারা, মানে আপনারা দুইজন
হ্যাঁ, জি,
এখানে ওখান থাকি বেড়াচ্ছি।
অন্য মানুষের বাড়িতে,
হ্যাঁ,
হ্যাঁ,
আর আপনার ছেলে তার বউ, তারপরে মেয়ে?
ছেলে ওই যে শ্বশুর বাড়ি ওখানে আছে, বৌমা বাড়ি নেই, শ্বশুর বাড়ি আছে।
বৌমা বাড়িতে নেই তো।
ছেলে ছেলে না না না,
কিন্তু এভাবে তো আর সারা জীবন হবে না, অবশ্যই ঘরের প্রয়োজন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ একটা
আপনারা কোন ঘরে থাকবেন? আপনাদের ঘর কি আলাদা?
আমরা এই ঘরে থাকতাম।
আমরা এই ছোট ঘরে থাকি।
এই ঘর চারচালা ঘর ছিল, তাই না?
হ্যাঁ,
চারচালা একটা ঘর ছিল, এক রুম তো
জি,
দুই রুমই করাই ছিল, দুই রুম করাই
ছিল নাকি?
দুটি ছিল, দুটি রুম দুটি করা
ছিল,
মানে মাঝখানে পার্টিশন দেওয়া ছিল টিনের।
ছিল। হ্যাঁ, টিনের বেড়া ছিল। আপনার এই ঘরে একটা খাট ছিল, ওই ঘরে একটা খাট ছিল, টিভি ছিল, ওই আপনার ছোট ওই টিভি ওইটা ছিল।
হুম হুম, ওয়ার্ড্রোব। হুম হুম,
মেলা কিছু জিনিসপাতি ছিল, দলিল মলিল যা কাগজ ফাগজ যা ছিল সম্পূর্ণ সবই।
টাকা ছিল কোনো?
কিছুই বাইর করতে পারিনি।
টাকা হয়তো কতটুক ছিল আমার ছেলে বলতে পারে, আমি ওইটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না কথা হয়েছে কেনা, মানে বড় কোনো অ্যামাউন্ট তো ছিল না মনে হয়,
না
না, হ্যাঁ থাকতে পারে আমার পেটের কাছে।
অল্প কিছু হয়তো টাকা থাকতে পারে এরকম আর কি। আর সব থেকে গুরুত্বপূর্ণ কি নষ্ট হয়ে গেছে?
আর একটা গরু পুড়ে গেছে।
ও, গরু ছাগলও পুড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
গরু কি মারা গেছে না কি?
না একটু ঘরে আছে।
মারা যায়নি, আল্লাহ দিলে চিকিৎসা করতেছে,
আচ্ছা দেখি আসেন তো এই সাইডে। আসলে এই জিনিসগুলো খুবই কষ্টদায়ক, একটা গবাদি পশু, এরা তো আসলে এমনিতেই অনেক শান্তশিষ্ট নিরীহ এরা, এরপরে আবার আগুনে পুড়ে গেছে। আহা, খুবই অবস্থা। তো আপনাদের গরুটা দেখলাম, গরুর তো সারা শরীরে একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে আগুনে পুড়ে।
জি জি, পড়ে গেছে।
ওষুধ লাগাচ্ছেন।
হ্যাঁ জি, ওষুধ লাগাচ্ছি।
আর আপনাদের কারোর এমনিতে কোনো ক্ষতি হয়নি তো?
না এমনি আমার না, মানুষের কোনো ক্ষতি হয়নি।
মানুষের কোনো ক্ষতি হয়নি, শুধু একটা গরু পুড়ে গেছে।
গরু জি, হ্যাঁ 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 হ্যাঁ, দলিল মলিল সবই।
আর আপনাদের ঘরে অনেক আসবাবপত্র ছিল, কাগজপত্র ছিল, কিছু টাকা পয়সা ছিল এরকম আর কি। পোশাক পোশাক তো সবই পুড়ে গেছে।
জি, পোশাক মানে গায়ে যা আছে তাই।
তখন আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ কি মনে করতেছেন?
যে এখন আপনাদের দয়া যেটি হয় সেটি এখন, তাছাড়া তো আমার এমন কোনো সমর্থ হয়তো টাকা পয়সা জায়গা জমি নেই, এইটুকুই মানে আমার ভিটে মাটি এটুকুই, এখানেই আর কি।
কি কাজ করেন আপনি? ইনকাম সোর্স কি?
আমরা মাঠের কাজ টাজ করি এরকম।
মাঠের কাজ। আপনার ছেলে?
ছেলে হচ্ছে ওই আনবিকে ঢুকেছে, চাকরি করে।
চাকরি করে,
আচ্ছা আচ্ছা,
কেবলই ঢুকেছে আজকাল।
রিসেন্টলি ঢুকছে আর কি চাকরিতে।
হ্যাঁ ঢুকছে।
জি জি,
আচ্ছা।
এটা সত্য কথা, এটাই আমরা বললাম।
তো এখন আপনাদের যে ঘরটা পুড়ে গেল, এই ঘরটা তো নতুনভাবে করতে গেলে মোটামুটি 70-80 হাজার টাকা তো লাগবে। এরকম চারচালা যে ঘর, 16 হাতের ঘর না এটা কয় হাত ঘর
হ্যাঁ
জি জি
এটা?
16 হাত ঘর।
এরকম ঘর আমরা করি আর কি, এরকম অ্যামাউন্টই খরচ হয়, 70-80 হাজার টাকা খরচ হয়। এরপরে কোনো কিছু আসবাবপত্র লাগলে আরও কিছু টাকা খরচ হয়।
জি।
আমাদের যারা দর্শকরা দেখছেন ভিডিওটি, ওনারা তো এখন বর্তমানে নিঃস্ব হয়ে গেছে। তার ছেলে একটা চাকরিতে ঢুকছে সবে মাত্র, কিন্তু সেই টাকা জমিয়ে হয়তো বাড়ি করতে হলে 6 মাস দেরি হবে, কিন্তু এই 6 মাস ওনারা কোথায় থাকবেন? আর তা বাদেও যে টাকাটা বেতন পাবে সেটা তো সংসারের খাবার খরচ হিসেবেও যাবে। আমার মনে হয় যে ওনাদের যদি আমরা বেশি কিছু না, শুধু একটা ঘর করে দেই, বাকি আসবাবপত্র, পোশাক, তারপরে হয়তো অন্যান্য কাজগুলো ওনারা করতে পারবেন।
এই মুহূর্তে ওনাদের আসলে একটা থাকার জন্য ঘর দরকার। আর এই ঘরটা ওনারা অস্থায়ীভাবে বর্তমানে থাকতেছেন, কিন্তু এই ঘরের বেড়াগুলোও নষ্ট, এগুলো আগুনে পুড়ে গেছিলো। যে বেড়াগুলো দেখতে পাচ্ছেন এটা পরে ভালো যেগুলো ছিল ওটা দিয়ে বেড়া দিয়ে রাখছেন। আর নষ্ট হয়ে যাওয়া টিন এগুলো কিন্তু আর ব্যবহারের উপযোগী নেই। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ওনাদের ব্যবহারের বিভিন্ন হাঁড়ি পাতিল, তারপরে প্রয়োজনীয় অনেক সরঞ্জাম যেগুলো একদম নষ্ট হয়ে গেছে। নতুন করে এগুলো করতে বেশ অনেক টাকা ওনাদের খরচ হয়ে যাবে। তো এখন আপনারা যদি চান এই পরিবারটাকে একটু স্টেবল করে দিতে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ওনাদের একটা বাসস্থান, হয়তো কিছু পোশাক, এগুলো আমরা ব্যবস্থা করে দিতে পারবো। আপনাদের এই ঘরটা থেকে আগুন লাগছিল যেটাতে আপনারা থাকেন?
না, এটাতে এখনো লাগেছিল না, ওই হলেগা এই বেড়া কাটিয়ে সারিয়ে তারপরে এমনি লোকজন ঢুকেছিল বাড়ির ভিতরে।
গোয়ালি তিন লাগিয়েছিল।
মানে এই পাশে আগুন লাগার পরে ওইদিকে যাওয়া যাচ্ছিল না, আপনারা পানি দিয়ে নেভানোর জন্য এই বেড়াটা কেটে ঢুকছিলেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আর এই পাশে যেগুলো রাখা দেখতে পাচ্ছি, এই জিনিসগুলো কি আপনার যে ঘরটা পুড়ে গেল ওই ঘরেরই নাকি?
হ্যাঁ, এই ঘরেরই, ওই ঘরের বাড়ির ভিতরে আছে। গোয়াল ছিল ওই পাশে, ওই গোয়ালটাও, হ্যাঁ ওটা ওই যে বসানি।
ওটাও পুড়ে গেছে। দর্শক, আপনারা ভিডিও শুরুতে কিছুটা অংশ দেখলেন যে আগুন ধরার পরে যে দৃশ্যটা হয়েছিল সেটা আপনারা কিছুটা দেখলেন। মোবাইল দিয়ে ধারণ করা ভিডিওটা খুব একটু স্পষ্ট না আসলে। অন টাইমে আমি আসতে পারিনি, আসলে হয়তো ক্যামেরায় ভিডিওগুলো ধারণ করলে আপনারা ভালো বুঝতে পারতেন।
এটা এক বাক্স ছিল, দলিল টলিল ছিল বুঝছেন, এই বাক্সটা পুড়িয়ে একবার।
হুম হুম এটাও একদম শেষ।
হ্যাঁ, এটা ছিল বাক্স।
আগুনে পুড়লে আসলে কোনো কিছু থাকে না, এমন একটা বিষয় যে প্রত্যেকটা জিনিসই একদম নষ্ট হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়, কোনো কিছু ব্যবহার করার মতো থাকে না আর।
জি না না, কোনো পাইলে হারি যা ছিল কোনো কিছুই নেই আর কি। আমার এমন কোনো ব্যবস্থা নেই বুঝছেন, এই ঘর বাড়িটা তুলবো সেরকম কোনো মতন পরিস্থিতি নেই। আপনার শুনছি আপনার চ্যানেলে অনেক কিছু, অনেক মানুষকে সাহায্য করেন, হয়তো ঘর তোলার মতন পরিস্থিতি নেই, কিস্তিতে তুলবো তাও শোধ দিতে পারবো না, এমন একটা পরিস্থিতি আছে। ছেলে চাকরি করে, কোনো মতন হয়তো দিনপথ চলতে খাওয়ার খরচটা আসবে।
খাওয়ার খরচটা হয়তো আসবে, কিন্তু ঘর করা সম্ভব হবে না আর আপনার।
হ্যাঁ, ঘর করার সম্ভব হওয়ার মতন কোনো পরিস্থিতি নেই।
আপনারা সবাই মিলে আমার পাশে একটু দাঁড়াবেন, যাতে আমরা বাসায় একটু দাঁড়াতে পারি।
তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ওনাদের আসলে খুব বেশি চাওয়া পাওয়া না, একটা ঘর প্রয়োজন। তো ভিডিওটা সবাই শেয়ার করেন, আর যদি আপনাদের মনে হয় যে হেল্প পাওয়ার উপযুক্ত ওনারা বা আসলে হেল্প করা উচিত, তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমরা অবশ্যই ওনাদের একটা ভালো বাসস্থান তৈরি করে দেবো ইনশাআল্লাহ।